আসসালামু আলাইকুম। ফাযায়েলে আমলের অনলাইন তালিম থেকে পড়া হচ্ছে, তালিম শুরু করা হচ্ছে। ফাজাইলে জিকির থেকে পড়া হচ্ছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলনেওয়ালা না কবরে ভয় আছে না হাসরের ময়দানে। যেন ওই দৃশ্য এখন আমার সামনে ভাসিতেছে যে তাহারা যখন নিজেদের মাথা হইতে মাটি ঝাড়িতে ঝাড়িতে কবর হইতে উঠিবে এবং বলিবে যে সমস্ত প্রশংসা সেই আল্লাহর জন্যে যিনি চিরকালের জন্য আমাদের উপর হইতে দুঃখ চিন্তা দূর করিয়া দিয়াছেন। অন্য এক হাদিসে আছে, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালাদের না মৃত্যুর সময় ভয় থাকিবে না কবরে। ফায়দা: হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার হযরত জিবরাইল আলাইহিস সালাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত চিন্তিত ছিলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম আরজ করিলেন, আল্লাহ তাআলা আপনাকে সালাম বলিয়াছেন এবং এরশাদ করিয়াছেন যে আপনাকে চিন্তিত ও দুঃখিত দেখিতেছি, ইহার কারণ কি? আল্লাহ তাআলা অন্তরের ভেদ জানেন, তবু সম্মান ও মর্যাদা প্রকাশের জন্য এইরূপ জিজ্ঞাসা করাইতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাইছেন, হে জিবরাইল, আমার উম্মতের চিন্তা খুবই বাড়িয়া যাইতেছে যে কিয়ামতের দিন তাহাদের কি অবস্থা হইবে। হযরত জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করিলেন, কাফেরদের ব্যাপারে না মুসলমানদের ব্যাপারে? তিনি বলিলেন, মুসলমানদের ব্যাপারে চিন্তিত হইতেছি। হযরত জিবরাইল আলাইহিস সালাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে লইয়া একটি কবরস্থানে তশরিফ লইয়া গেলেন। সেখানে বনি সালামা গোত্রের লোকদেরকে দাফন করা হইয়াছিল। হযরত জিবরাইল আলাইহিস সালাম একটি কবরের উপর তাহার একটি ডানা মারিলেন এবং বলিলেন, কুল বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে উঠিয়া আস। তৎক্ষণাৎ কবর হইতে একজন অত্যন্ত সুন্দর সুদর্শন চেহারাওয়ালা এক ব্যক্তি উঠিল এবং সে বলিতেছিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলিলেন, নিজের জায়গায় ফিরিয়া যাও। সে ফিরিয়া গেল। অতঃপর অন্য এক কবরে তাহার অপর ডানা মারিলেন এবং বলিলেন, আল্লাহর হুকুমে উঠিয়া আস। তৎক্ষণাৎ কবর হইতে একজন অত্যন্ত কালো কুশ্রী নীল চক্ষু বিশিষ্ট লোক উঠিয়া দাঁড়াইল এবং সে বলিতেছিল, হাই আফসোস, হাই লজ্জা, হাই মুসিবত। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলিলেন, নিজের জায়গায় ফিরিয়া যাও। সে ফিরিয়া গেল। অতঃপর জিবরাইল আলাইহিস সালাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আরজ করিলেন, এই সকল লোক যে অবস্থায় মৃত্যুবরণ করিবে, হাসরের দিন সেই অবস্থায় উঠিবে। উল্লেখিত হাদিস শরীফে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা বলিতে বাহ্যত ওই সমস্ত লোককে বোঝানো হইয়াছে যাহাদের এই পাক কালামের সহিত বিশেষ সম্পর্ক ও মশগুনি রহিয়াছে। কারণ দুধওয়ালা, জুতাওয়ালা, মতিওয়ালা, বরফওয়ালা ওই ব্যক্তিকেই বলা হয় যাহার নিকট এই সমস্ত জিনিসের বিশেষভাবে বেচাকিনা হয় এবং এইসব জিনিস বিশেষভাবে থাকে। কাজেই লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালাদের সহিত এই ধরনের ব্যবহারে আপত্তির কিছুই নাই, যাহা উপরে হাদিসে উল্লেখ করা হইয়াছে। কুরআন পাকে সূরা ফাতিরে এই উম্মতের তিনটি স্তর উল্লেখ করা হইয়াছে। তার মধ্যে এক স্তর সাবিক বিল খাইরাত, যাহাদের সম্পর্কে হাদিস শরীফে আসিয়াছে যে তাহারা বিনা হিসাবে বেহেশতে প্রবেশ করিবে। এক হাদিসে আসিয়াছে, যে ব্যক্তি 100 বার করিয়া লা ইলাহা ইল্লাল্লাহ পড়িবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাহাকে এমন অবস্থায় উঠাইবেন যে তাহার চেহারা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হইবে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যাহাদের জিহ্বা আল্লাহর জিকিরে তরতাজা থাকে তাহারা হাসিতে হাসিতে জান্নাতে প্রবেশ করিবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, হক তাআলা শানাহু কিয়ামতের দিন আমার উম্মতের মধ্য হইতে এক ব্যক্তিকে বাছাই করিয়া সমস্ত হাসরবাসীর সামনে ডাকিবেন এবং তাহার সামনে আমলের 99টি দফতর খুলিবেন। প্রতিটি দফতর এত বড় হইবে যে দৃষ্টিসীমা পর্যন্ত, অর্থাৎ যতদূর দৃষ্টি যায় প্রসারিত হইবে। অতঃপর তাহাকে প্রশ্ন করা হইবে, তুমি কি এই সমস্ত আমলনামার কোনো কিছুকে অস্বীকার করো? আমলনামা লেখার কাজে নিয়োজিত আমার ফেরেশতারা কি তোমার উপর কোনো জুলুম করিয়াছে? কোনো গুনাহ না করা সত্ত্বেও লিখিয়াছে কিংবা করার চেয়ে বেশি লিখিয়াছে? সে আরজ করিবে, না, অর্থাৎ না অস্বীকার করার কিছু আছে, আর না ফেরেশতারা জুলুম করিয়াছে। অতঃপর প্রশ্ন করা হইবে, এই সমস্ত গুনাহের পক্ষে তোমার নিকট কোনো ওজর আছে কি? সে আরজ করিবে, কোনো ওজর নাই। এরশাদ হইবে, আচ্ছা, তোমার একটি নেকি আমার নিকট আছে, আজ তোমার উপর কোনো জুলুম করা হইবে না। অতঃপর একটি কাগজের টুকরা বাহির করা হইবে, যাহাতে লেখা থাকিবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরশাদ হইবে, যাও, ইহাকে ওজন করাইয়া লও। সে আরজ করিবে, এতগুলি দফতরের মোকাবেলায় এই সামান্য কাগজের টুকরা কি কাজে আসিবে? এরশাদ হইবে, আজ তোমার উপর জুলুম করা হইবে না। অতঃপর ওই সমস্ত দফতরকে এক পাল্লায় রাখা হইবে আর অপরদিকে কাগজের ওই টুকরাটি রাখা হইবে। তখন ওই কাগজের টুকরার ওজনের মোকাবেলায় দফতরওয়ালা পাল্লাটি শূন্যে উড়িতে থাকিবে। আসল কথা হইল এই যে আল্লাহর নামের চাইতে ভারী আর কোনো জিনিস নাই। ফায়দা, ইহা এখলাসেরই বরকত। এখলাসের সহিত একবার পড়া কালেমায়ে তৈয়বা ওই সমস্ত দফতরের মোকাবেলায় ভারী হইয়া গিয়াছে। এই কারণেই জরুরি যে কেউ যেন কোনো মুসলমানকে হেয় মনে না করে এবং নিজেকে যেন তাহার তুলনায় উত্তম মনে না করে।
কারণ জানা নাই যে তাহার কোন আমল আল্লাহ তাআলার নিকট কবুল হইয়া যাইবে এবং তাহার নাজাতের জন্য ইহা যথেষ্ট হইয়া যাইবে। আর নিজের অবস্থা জানা নাই যে কোন আমল কবুল হওয়ার যোগ্য হইবে কিনা। হাদিস শরীফে একটি ঘটনা বর্ণিত হইয়াছে, বনি ইসরাইলের মধ্যে দুই ব্যক্তি ছিল, একজন আবেদ আর একজন গুনাহগার। উক্ত আবেদ ব্যক্তি ওই গুনাহগার ব্যক্তিকে সর্বদা তিরস্কার করিত। সে বলিত, আমাকে আমার আল্লাহর উপর ছাড়িয়া দাও। একদিন আবেদ রাগান্বিত হইয়া বলিয়া ফেলিল, খোদার কসম, তোর কখনো মাগফিরাত হইবে না। একদিন আবেদ রাগান্বিত হইয়া বলিয়া ফেলিল, খোদার কসম, তোর কখনো মাগফিরাত হইবে না। আল্লাহ তাআলা উভয়কে রুহের জগতে একত্রিত করিলেন এবং গুনাহগারকে রহমতের আশা করিত বলিয়া মাফ করিয়া দিলেন, আর আবেদকে এইরূপ কসম খাওয়ার পরিণতিতে আযাবের হুকুম দিলেন। নিঃসন্দেহে ইহা জঘন্যতম কসম ছিল, যখন স্বয়ং আল্লাহ তাআলা বলিতেছে, আল্লাহ তাআলা কুফর ও শিরক মাফ করিবেন না, ইহা ছাড়া যাবতীয় গুনাহ যাহার জন্য চাহেন মাফ করিয়া দিবেন। তখন কাহারও এই কথা বলার কি অধিকার আছে যে অমুকের মাগফিরাত হইতে পারে না? কিন্তু ইহার অর্থ ইহাও নয় যে অন্যায় কার্যকলাপে গুনাহের কাজে নাজায়েজ বিষয়ের উপর ধরপাকড় করা যাইবে না, টোকা যাইবে না। কোরআন ও হাদিস শত শত জায়গায় ইহার হুকুম রহিয়াছে এবং না টোকার উপর শাস্তি ধমকি রহিয়াছে। বহু হাদিসে বর্ণিত হইয়াছে যে যাহারা কাহাকেও গুনাহ করিতে দেখিয়া শক্তি থাকা সত্ত্বেও বাধা দেয় না, তাহারাও ওই ব্যক্তির সহিত গুনাহের শাস্তি ভোগ করিবে, আযাবে শরীক হইবে। এই বিষয়টিকে আমি আমার ফাজাইলে তবলিগ নামক কিতাবে বিস্তারিতভাবে লিখিয়াছি, যাহার ইচ্ছা হয় দেখিয়া নিবে। এখানে একটি জরুরি বিষয় লক্ষণীয় যে দিনদার লোকদের জন্য গুনাহগারদেরকে নিশ্চিতভাবে জাহান্নামী মনে করা যেমন ধ্বংসকর, তদ্রূপ অজ্ঞ লোকদের জন্যও যে কোনো লোককে চাই সে যতই কুফরি কথা বলুক না কেন, অস্মরণীয় ও বড় বানাইয়া লওয়া বিষয়তুল্য ও ধ্বংসকর। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইছেন, যে ব্যক্তি কোনো বেদাতীকে সম্মান করে সে ইসলামকে ধ্বংস করার ব্যাপারে সাহায্য করে। বহু হাদিসে আসিয়াছে, শেষ জামানায় বহু দাজ্জাল, ধোঁকাবাজ ও মিথ্যাবাদী বাহির হইবে, যাহারা তোমাদেরকে এমন এমন হাদিস শুনাইবে যাহা তোমরা কখনো শুনো নাই। এমন যেন না হয় যে এই সকল লোক তোমাদেরকে গুমরাহ করিয়া ফেলে এবং ফিতনায় ফেলিয়া দেয়।